হাদিসের ভাষায় কাকে নিঃসন্তান বলা হয় এ যার সন্তান হয় না বি যার কোনো সন্তান মারা যায়নি সি যার সন্তান বিশেষ চাহিদা সম্পন্ন ডি যার সন্তান জন্মদানের ক্ষমতা নেই ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রেখে এ প্রশ্নের জবাবে আমি অপশন সি কে বেছে নিচ্ছি অপশন সি যার সন্তান বিশেষ চাহিদা সম্পন্ন প্রেস করে দিব জি লক করা হোক সি যার সন্তান বিশেষ চাহিদা সম্পন্ন আপনি কি এটা হাদিসে পেয়েছেন হাদিসটা আমার পড়া পড়া নেই তবে অপশনগুলোর উপরে চিন্তা ভাবনা করে আমি এটাকে আলাদা মনে হয়েছে আমার কাছে আচ্ছা আদিসের পরিভাষায় নিঃসন্তান শব্দের অর্থ হল আর রাহু রসুল আলী আলহি ওয়াসাল্লাম বলেন আবদুল্লাহ ইবিন মাসুদ রাজি আল্লাহ থেকে বর্ণিত ম্যা তা উদ্দুন আফি কুমোর তোমরা কাকে নিঃসন্তান মনে করো এরপরে তারা বলেছিলেন যে যার কোনো সন্তান নেই সেই তো নিঃসন্তান রাসুল সাল্লা সাল্লাম কি বলেছেন এটা আমি বলবো তার আগে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি আপনি যে অপশনটিকে পছন্দ করেছেন সি যার সন্তান বিশেষ চাহিদা সম্পন্ন তাকে নিঃসন্তান বলা হয় আপনার উত্তরটি সঠিক হয়নি আলহামদুলিল্লাহ সঠিক উত্তর হল আর রকব আল্লাদি লা ইউলাদুলাহু কল কিন্না রকুব আল্লাদি লাম রসুলসাল আলি সাল্লাম মূলত বলেছেন মূলত নিঃসন্তান বলা হয় তাকে যার কোনো সন্তান মৃত্যুবরণ করেনি অর্থাৎ অপশন বি